কে মওদুদি, কে দেওবন্দি, কে হাসান, কে কাশ্মীরি, কে বাগদাদি, কে রহমানি, এগুলো আমরা বাদ দিই। বাপ দাদা বিভিন্ন খানকা দরবার, এগুলোই বাপ দাদা কি বলেছে, তারা কি কিতাব লিখেছে, সেগুলো বিভিন্ন দলিল হিসাবে ওয়াজ মাহফিলে বা তার মুরিদদের সামনে উপস্থাপন করা হয়। এমন একটি পর্যায়ে চলে যায়, কোরআন হাদিস কি বলেছে সেটা মানতে তারা নারাজ, কিন্তু বাপ দাদা কি বলেছে, আমার পীর কি বলেছে, আমার আকাবির কি বলেছে, তারা এই ব্যাপারে কারোর সাথে আপোষ করতে রাজি নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা বা'দ। কি বলেছে তোমার আকাবির, কি বলেছে তোমার পীর, কি বলেছে তোমার বাপ দাদারা, এই গানটি গেয়ে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী ভাই মশিউর রহমান সে স্বপ্রণোদিত হয়ে গানটি গেয়েছে। এই গানের ভিতরে যে কথাগুলো আছে সেই কথাগুলো আমরা উপলব্ধি না করে, না বুঝে আমরা এক পক্ষ বিরোধিতা শুরু করেছি, অন্য পক্ষের গায়ে আগুন ধরেছে। যে পক্ষ আকাবির, বাপ দাদা, পীর পূজারী এগুলো বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে এবং কোরআন হাদিসের মূল শিক্ষা থেকে, ইসলাম থেকে অশিক্ষিত অর্ধশিক্ষিত মানুষদেরকে বিভিন্নভাবে বুঝিয়ে শুনিয়ে তাদেরকে সেই বাপ দাদা আকাবির পীর পূজারীদেরকে তাদের দিকে ধাবিত করছে, নিয়ে যাচ্ছে এবং দলে ভারী করছে। বাংলাদেশে দুটি ধারা চলমান, একটি হলো দেওবন্দের কওমি ঘরনা, আরেকটা হলো আলিয়া ঘরনা। দুইজনেরই লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশের মানুষ ইসলাম জানুক, বুঝুক, মানুক। দুইজনই চায় ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক। বাংলাদেশে আজ যে অবস্থানে আছে, এই অবস্থানে থেকে আপনি এই গানের মর্ম উপলব্ধি করতে পারবেন না। এমন একটি সময় ছিল বাংলাদেশে যখন ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল বলতে কোনো কিছু মানুষ বুঝতো না। তখন পীর কি বলেছে, বাপ দাদা কি বলেছে, গোষ্ঠীর বড় ভাই কি বলেছে, ওই এলাকার মাতব্বর কি বলেছে, সেটাই মানা, সেটাই বোঝা, সেই অনুযায়ী চলা একটি ধর্ম ছিল। শুধু কি এই বাংলাদেশে পৃথিবীর সূচনা লগ্ন থেকে শয়তান যখনই মানুষদের ওয়াসওয়াসা দেওয়া শুরু করেছে, তখনই বিভিন্নভাবে বিভিন্ন কৌশল অবলম্বনে এইভাবে মানুষদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে, ইসলাম থেকে, কোরআন হাদিস থেকে সরিয়ে রাখার চেষ্টা করেছে। আকাবির, কাবির, কুবরা এই শব্দগুলো আকবার, এগুলো থেকেই মূলত আকাবির শব্দের উদ্ভব। বড় ইসলামী পণ্ডিত যারা ইসলাম সম্পর্কে যারা গবেষণা করেছে, ইসলাম নিয়ে যারা চিন্তা চেতনা করে বিভিন্ন ফিকহি মাসআলা বের করেছে, তাদেরকেই মূলত ইসলামিক স্কলার আকাবির বলা হয়। বাপ দাদা বিভিন্ন খানকা দরবার, এগুলোই বাপ দাদা কি বলেছে, তারা কি কিতাব লিখেছে, সেগুলো বিভিন্ন দলিল হিসাবে ওয়াজ মাহফিলে বা তার মুরিদদের সামনে উপস্থাপন করা হয়। এমন একটি পর্যায়ে চলে যায়, কোরআন হাদিস কি বলেছে সেটা মানতে তারা নারাজ, কিন্তু বাপ দাদা কি বলেছে, আমার পীর কি বলেছে, আমার আকাবির কি বলেছে, তারা এই ব্যাপারে কারোর সাথে আপোষ করতে রাজি নয়। এই একটি গানকে কেন্দ্র করে বাংলাদেশের দুই পক্ষ, এক পক্ষ আর এক পক্ষকে ঘায়েল করার চেষ্টা করছে। আসলেই ইসলাম কোরআন এবং হাদিস অনুযায়ী চলবে। ইসলামে এ ছাড়া আপনি ভিন্ন কেউ মতদর্শ দিলে, মতবাদ দিলে, কেউ তার মন গড়া কথা বললে, কোরআন হাদিস থেকে বিভিন্ন দলিল দ্বারা বিভিন্ন ফিকহি মাসালা বের করে মন গড়া অনুযায়ী যদি দিয়ে দেয়, তাহলে সেই কথাগুলো মানা যাবে না। এটা জাহান্নামীদের একটি লক্ষণ। যারা জাহান্নামে যাবে তারা আল্লাহ তাআলার কাছে আফসোস করে বলবে, ক্বালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। অর্থ হলো, তারা আফসোস করে আল্লাহ তাআলার কাছে সেদিন বলবে, হায় রব, যদি আমরা কোরআন হাদিস মানতাম তাহলে আজকে আমাদের জাহান্নামে আসা লাগতো না। দুই নম্বর আফসোস তাদের থাকবে, হায় আল্লাহ, যদি আমরা আমাদের নেতাদের কথা শুনে কোরআন হাদিস থেকে বিমুখ না হতাম তাহলে জাহান্নামে আসা লাগতো না। তিন নম্বর আফসোস করে তারা বলবে, ওয়া কুবা র আনা, এই কুবা র আনা, আকাবির, কুবরা, কাবির, আকবার একই শব্দ, একই ধরনের। এর অর্থ হলো আমাদের বাপ দাদা পূর্বপুরুষ তারা তাদের মন গড়া অনুযায়ী আমাদের চলতে বলেছিল, কোরআন হাদিস বাদ দিয়ে তাদের স্বার্থে আমাদেরকে ব্যবহার করেছিল। তারা তাদের খানকা দরবার তাদের সেলসিলা প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে আমাদের রক্ত, শরীর, তেজ এগুলো ব্যবহার করেছিল। আমরা যদি সেদিন তাদের ব্যবহৃত না হতাম তাহলে আজকে জাহান্নামে আসা লাগতো না। এজন্য আমি দুই ঘরনার দুই পক্ষের পায়ে হাত দিয়ে বলছি, এই বিষয়টি আমরা উপলব্ধি করি। কে মওদুদি, কে দেওবন্দি, কে হাসান, কে কাশ্মীরি, কে বাগদাদি, কে রহমানি, এগুলো আমরা বাদ দিই। তারা যদি কোরআন হাদিস অনুযায়ী কথা বলে, কোরআন হাদিস অনুযায়ী কোনো মতবাদ, কোনো মতাদর্শ আমাদের দিয়ে যায়, কোরআন হাদিস অনুযায়ী কোনো কিতাব লিখে যায়, তাহলে সেগুলো আমরা মানতে বাধ্য। কিন্তু এছাড়া তাদের স্বার্থে কোনো কথা, কোনো কাজ আমরা করব না। এই কথাটি বলেছে। কোরআন হাদিস দিয়েই আমাদের জীবন চলতে হবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতির ভাগ্য পরিবর্তন হবে না সেই জাতি যতদিন কোরআন হাদিস দিয়ে তাদের ভাগ্য পরিবর্তন না করবে। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন। আল্লাহ বলছেন, ইসলাম ছাড়া, কোরআন হাদিস ছাড়া যদি কোনোভাবে কোনো ইবাদত বন্দেগি করা হয়, মন গড়া কোনো কিছু করা হয়, তাহলে সেগুলো আল্লাহ তাআলা কবুল করবেন না। এজন্য আজকে বাংলাদেশে যে গানটি নিয়ে কি বলেছে তোমার আকাবির, কি বলেছে তোমার পীর, কি বলেছে তোমার বাপদাদা, এই গানটি নিয়ে বাংলাদেশে যে ট্রায়াল হচ্ছে, দুই পক্ষ এক পক্ষ আর এক পক্ষকে বেশি বেশি কথা বলছে, আমরা এখান থেকে স্টপ হয়ে যাই। সাধারণ অর্ধশিক্ষিত অশিক্ষিত মানুষগুলো যারা ইসলাম বোঝে না, জানে না, জেনারেল শিক্ষায় শিক্ষিত, তারা কিন্তু আমাদের গায়ে থুতু মারবে, ইসলামটাকে বিতর্কিত করবে। তারা এই সুযোগে আমাদেরকে ঘায়েল করার চেষ্টা করবে, ঘৃণা করবে। এজন্য আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, পীর মাশায়েখ ভণ্ড যারা, আকাবির ভণ্ড যারা, খানকা ভণ্ড যারা, তাদেরকে আমরা মানব না, তাদেরকে বয়কট করব। বাংলাদেশে যারাই সুপ্রসিদ্ধ আলেম আছে, বাংলাদেশে যারা সহি আকীদা পোষণ করে, পীর মাশায়েখ যারা আছে, আকাবির যারা আছে, তাদেরকে মানতে আমাদের কোনো সমস্যা নাই। তাদের কথা অনুযায়ী, তাদের কোরআন হাদিস অনুযায়ী তাদের যে মাসলা মাসাইল, ওয়াজ মাহফিল, এগুলো আমাদের শুনতে, বুঝতে, মানতে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু ভণ্ড পীরদের নিয়ে কথা বলা হয়েছে এই গানের ভিতরে, যেটা আমি বুঝেছি। এজন্য আমরা এটা নিয়ে ট্রায়াল করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ব্যাপারে সঠিক সহি বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।